আমরা সমাপ্তির পথে, একেবারে সেই যমুনার থেকে পদ্মা পর্যন্ত আমাদের এই খনন কাজ শেষ হবে অল্প দিনের মধ্যে। আমরা দেখব পদ্মার থেকে পানি বেরিয়ে যমুনায় অনর্গল যাচ্ছে। এই আন্দোলনে যারা আমাদের সাথে ত্যাগ স্বীকার করেছে, বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে, আজকেও একজন অসুস্থ হয়ে গেছে, এই একটু আগেই হসপিটালে পাঠানো হলো। তো যাই হোক, 9টার থেকে 11টা পর্যন্ত প্রায় 2 ঘন্টা রোদের মধ্যে কন্টিনিউয়াসলি যারা ধৈর্য সহকারে আছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই ইছামতি খননে আমরা দীর্ঘদিন ধরে স্বাধীনতার পর থেকে সংগ্রাম করে আসছি, কিন্তু সাকসেসফুল হয়নি। ইনশাল্লাহ আমরা আমাদের সভাপতি মাহবুবকে আমি সিলেকশন দিয়েছিলাম তদানীন্তন ডিসি সাহেবের কাছে, যে তাকে দিলে ইনশাল্লাহ পাবনার মানুষকে সুসংগঠিত করে আন্দোলনকে অব্যাহত রাখতে পারবে। এবং মনে আছে, আমরা সমস্ত মানুষকে একত্রিত করে দলমত নির্বিশেষে সমস্ত লোক আমাদের পাশে ছিলেন। ইভেন কি তারা, আমরা সেই কাপড়ের কাপড় পরে এটা আমরা আন্দোলন করেছি এবং বিভিন্ন পর্যায়ের আন্দোলন হয়েছে। এবং ইনশাল্লাহ এটা যে মানে সামরিক বাহিনীর হাতে, আর্মির হাতে দেওয়াতে এটা সুষ্ঠুভাবে খনন হচ্ছে। আমরা এর আগে আতাইকুলের থেকে মানে বিভিন্ন পয়েন্টে আমরা সুপারভিশন করেছি এবং সমস্ত কাজ সুষ্ঠুভাবে হয়ে আসছে। কোনো রকম দুর্নীতি নাই, কোনো রকম সমস্যা নাই। আর্মিরা নিষ্ঠার সাথে তারা কোনো রকম এখানে দুর্নীতির কোনো প্রশ্রয় এখানে নাই এবং সুন্দরভাবে হচ্ছে। আমি এই সেনাবাহিনীতে আমরা ইছামতি আন্দোলনের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং তারা যে পাবনার এই ইছামতি যেটা সবাই বলেছে, সেই মানে জাহাজ চলেছে, নৌকা চলেছে, রবীন্দ্রনাথ যাওয়া আসা করেছে, সেই নদীটা বন্ধ হয়ে গেছিল। ইনশাআল্লাহ যত বাধা, অনেক বাধা এসছে, আমরা বাধা ফেস করেছি। যারা ইছামতি নদী খননের বিরুদ্ধে ছিল, যাদের জমি জমা এর মধ্যে ছিল, ইনশাল্লাহ গত তারিখের মিটিংয়ে আমি ডিসি অফিসের সামনে দুই পক্ষকে একসাথে করে মিটিং করেছি, তারাও আমাদেরকে সমর্থন দিয়েছে। হ্যাঁ, ইছামতি হওয়া দরকার পাবনার সৌন্দর্য বৃদ্ধির জন্য। এবং আমরা যাদের টাকা পাওনা আছে, 530 কোটি টাকা এখনো পড়ে আছে তাদের জন্য। আমরা জেলা প্রশাসকের সাহেব বলেছে, এটা আপনার টাকা না, এটা জনগণের টাকা, আমাদের টাকা। আপনি দয়া করে আমলাতান্ত্রিক প্রসেস বন্ধ করে এই যারা নিডি, যারা পাবে, যারা এই জমি যাদের পড়েছে তাদের টাকা দয়া করে দিয়ে দেন। এবং জেলা প্রশাসক সাহেব উনি তার প্রসেস করছেন এবং ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।